আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যারা দুই হাজার ছাব্বিশ সালে IFIC ব্যাংকে এক লক্ষ টাকা ফিক্সড ডিপোজিট করে জমা রাখতে চাচ্ছেন তাদের জন্যই আজকের এই ভিডিওটি। এক লক্ষ টাকায় বর্তমানে IFIC ব্যাংক প্রতি মাসে কত টাকা করে লাভ দিচ্ছে, এছাড়াও যারা তিন মাস, ছয় মাস কিংবা এক বছর, দুই বছর এককালীন মেয়াদি হিসাব চালু করতে চান তাদেরকে মেয়াদকাল শেষে কত টাকা লাভ দিচ্ছে IFIC ব্যাংকের পক্ষ থেকে এবং কতটা নিরাপদ রয়েছে এই ব্যাংকটি বিস্তারিত জানাবো আজকের ভিডিওতে। সম্পূর্ণ দেখবেন, তাহলেই আপনারা বিস্তারিত তথ্য জানতে পারবেন। ভিডিও শুরু করার আগে একটি অনুরোধ রাখবো, যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন এই ধরনের ব্যাংক রিলেটেড সঞ্চয়পত্র, প্রাইস বন্ড রিলেটেড আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি অল করে রাখবেন। ভিডিও ভালো লাগলে একটি লাইক দিয়ে উৎসাহিত করবেন। আমরা প্রথমে ডিপোজিট ডিটেলসগুলো দেখব, বর্তমানে রেট কি পরিমাণ দেওয়া হচ্ছে। সর্বশেষ IFIC ব্যাংকে রেট পরিবর্তন করা হয়েছিল পাঁচ তারিখ দুই মাস দুই হাজার ছাব্বিশ সালে, অর্থাৎ আপনাদেরকে এখানে যে রেটটা দেখাবো এটাই মূলত বর্তমানে আপডেট রেট। বিগত সালে কিংবা বিগত সময়ে যে রেটগুলো ছিল সবগুলোতেই কিছুটা পরিবর্তন নিয়ে আসা হয়েছে। তো এখানে আপনারা যদি মাসিক লাভ পেতে চান তাহলে একটা নিয়মে টাকা জমা রাখতে হবে এবং এককালীন লাভ নিতে চাইলে আরেকটি হিসেবে টাকা জমা রাখতে হবে। তাই এই দুটার ডিটেলসে আপনাদেরকে দেখাবো এবং প্রতি লাখে কত টাকা পাবেন সেটার ক্যালকুলেশনও দেখাচ্ছি। মূলত যারা টার্ম ডিপোজিট অর্থাৎ এককালীন হিসাব চালু করতে চান তারা সর্বনিম্ন এক লক্ষ টাকা দিয়ে শুরু করতে পারবেন। এক লক্ষ টাকা কিংবা যে কোনো পরিমাণ রাখা যায়। যারা এক লক্ষ টাকার মধ্যেই রাখবেন এক মাসের জন্য তাদের বর্তমান রেট দিচ্ছে নয় পার্সেন্ট। তিন মাস মেয়াদি রাখলে নয় পার্সেন্ট, ছয় মাস মেয়াদি রাখলেও নয়, এক বছর, দুই বছর এবং তিন বছর এই সবগুলো স্কিমের জন্য নয় পার্সেন্ট। অর্থাৎ সেটি হতে পারে দশ হাজার, বিশ হাজার, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, এক লক্ষ টাকা পর্যন্ত নয় পার্সেন্ট। যদি আপনার টাকার পরিমাণ এক লক্ষ টাকার উপরে যায় এবং পাঁচ লক্ষ টাকার মধ্যে লিমিট হয় তখন আপনারা এক মাস মেয়াদি হলে নয় পার্সেন্ট, তিন মাস মেয়াদি হলে নয় দশমিক পঁচিশ, ছয় মাস মেয়াদি হলে নয় দশমিক পঁচিশ এবং তিন বছর মেয়াদকাল পর্যন্ত নয় দশমিক পঁচিশ শতাংশ হারে আপনাদেরকে লাভ দেবে। এখানে IFIC bank step by step দেখাচ্ছে যে আপনার টাকার পরিমাণ যত বৃদ্ধি পাবে আপনার ইন্টারেস্টের পরিমাণও তত বাড়তে থাকবে। যদি টাকার অঙ্ক বাড়িয়ে আপনি পাঁচ লাখ টাকা এবং বিশ লাখ টাকার মধ্যে রাখতে পারেন, এক মাসে নয় পার্সেন্ট, মেয়াদি নয় দশমিক পঞ্চাশ, ছয় মাস মেয়াদি নয় দশমিক পঁচাত্তর, মেয়াদি হলে দশ পার্সেন্ট, দুই বছর মেয়াদি দশ এবং তিন বছর মেয়াদিও দশ। আমরা যেহেতু এক লক্ষ টাকার ক্যালকুলেশনটা দেখব, এক লক্ষ টাকায় যদি নয় পার্সেন্ট হয় তাহলে বছরে আপনি নয় হাজার টাকা লাভ পাবেন। এটা হচ্ছে এক বছরে। কিন্তু এখান থেকে আপনার টিন সার্টিফিকেট যদি না থাকে তাহলে পনেরো পার্সেন্ট ট্যাক্স এখান থেকে কর্তন করা হবে। আপনি এক বছর মেয়াদকাল শেষে সাত হাজার ছয়শো পঞ্চাশ টাকা পাবেন। যদি আপনার টিন সার্টিফিকেট এবং রিটার্ন স্লিপ দুটোই জমা করতে পারেন, দশ পার্সেন্ট ট্যাক্স কাটবে, তখন আপনি আট হাজার একশো টাকা পাবেন, অর্থাৎ একটু লাভের পরিমাণ বেশি পাবেন। নয় হাজার টাকা যদি হয় তাহলে প্রতি মাসে আপনি পাচ্ছেন সাতশো পঞ্চাশ টাকা করে।
অর্থাৎ এক মাস মেয়াদি হলে আপনি সাতশো পঞ্চাশ টাকায় পাবেন। যদি আবার সেটি তিন মাস মেয়াদি হয় তাহলে তিন মাসে আপনি পাবেন দুই হাজার দুইশো পঞ্চাশ টাকা। এইগুলো হচ্ছে ট্যাক্স কর্তন করার আগে। এই লাভের অংশ থেকে অবশ্যই পনেরো পার্সেন্ট এবং দশ পার্সেন্ট হিসাব ক্যালকুলেশন করতে হবে। অর্থাৎ আপনি টিন দিলে দশ পার্সেন্ট, টিন সার্টিফিকেট না দিলে পনেরো পার্সেন্ট কেটে নেওয়া হবে। এটা যদি আমরা আবার ছয় মাস মেয়াদি দেখি, আপনি ছয় মাস পরে পাবেন চার হাজার পাঁচশো টাকা। ধরেন আপনি ছয় মাস মেয়াদকালের জন্য ছয় মাসের জন্য রাখলেন, এখান থেকে যদি পনেরো পার্সেন্ট ট্যাক্স কাটা হয়, আপনি রিটার্ন স্লিপ এবং ট্যাক্সের কোনো ডকুমেন্টসই দিতে পারবেন না, তাহলে পনেরো পার্সেন্ট কেটে তিন হাজার আটশো পঁচিশ টাকা আপনাদেরকে প্রদান করা হবে। এটা হচ্ছে এককালীন হিসাব, কিন্তু এক লক্ষ টাকা রাখলে একটু লাভের পরিমাণ কম পাওয়া যাবে। যখন আপনি টাকার অঙ্ক বাড়িয়ে পাঁচ লক্ষ, দশ লক্ষ, দুই লক্ষ টাকা রাখবেন, যেমন ধরেন আপনি যদি দুই লক্ষ টাকা রাখেন তাহলে এটার ডাবল পাবেন, সাত হাজার ছয়শো পঞ্চাশ টাকা পাবেন ছয় মাসে। তো টাকার অঙ্ক বাড়িয়ে রাখলে একটু লাভের পরিমাণও বেশি হয়ে থাকে। এটা হচ্ছে এককালীন মেয়াদকালগুলো আপনাদেরকে দেখালাম। আপনারা চাইলে এক বছর, দুই বছর, তিন বছর মেয়াদকাল পর্যন্ত রাখতে পারবেন। যারা তিন বছরের বেশি রাখতে চান, তিন বছর পরে অটো রিনিউ হয়ে যাবে, সেক্ষেত্রে আপনাদের কিছুই করতে হবে না। তিন বছর পরে যে রেটটা আপডেট থাকবে সেই রেটটা আপনাদেরকে প্রদান করা হবে। প্রতি মাসে মাসে যে লাভের টাকা প্রদান করা হয় সেটাতে কত টাকা লাভ দিচ্ছে? বর্তমানে IFIC ব্যাংক সর্বোচ্চ এবং সবচেয়ে বেশি লাভ দিচ্ছে মান্থলি ইনকাম স্কিমে, যেটা রয়েছে এমআইএস বলা হচ্ছে। এটাতে আপনারা তিনটা নিয়মে করতে পারবেন, এক বছর, দুই বছর এবং তিন বছর। তিনটা স্কিমে চালু করতে পারবেন। এক বছরের জন্য এগারো দশমিক পঞ্চাশ, দুই বছরের জন্য এগারো দশমিক পঁচিশ আর তিন বছর মেয়াদি করলেও এগারো দশমিক পঁচিশ পার্সেন্ট হারে বর্তমানে লাভ দেওয়া হচ্ছে IFIC ব্যাংকে। মাসিক লাভের ক্ষেত্রে আপনারা যদি এক বছর মেয়াদি করেন তাহলে সর্বোচ্চ লাভ এবং দুই বছর তিন বছর মেয়াদি করলে বর্তমান রেট কমানো হয়েছে, যদিও বারো পার্সেন্ট রেট ছিল গত বছরে, আপনার হচ্ছে ডিসেম্বর পর্যন্ত বারো পার্সেন্ট রেট ছিল এক বছর মেয়াদি, কিন্তু সেটি এগারো দশমিক পঞ্চাশ পার্সেন্ট করা হয়েছে। স্কিমে ক্যালকুলেশন করি প্রতি মাসে কত টাকা আসে এক লক্ষ টাকায়। এক লক্ষ টাকায় যদি এগারো দশমিক পঞ্চাশ শতাংশ হারে আপনাদেরকে লাভ দেয়, এক বছরে আপনার লাভের পরিমাণ আসে এগারো হাজার পাঁচশো টাকা। যেহেতু এটা প্রতি মাসে মাসে লাভ দিবে, প্রতি মাসে নয়শো আটান্ন টাকা তেত্রিশ পয়সা করে আপনাদেরকে প্রদান করা হবে যদি আপনি এক বছর মেয়াদকালের জন্য করেন। কিন্তু আপনার এই লাভের টাকা থেকে অবশ্যই ট্যাক্স বাদ দিতে হবে। আপনি ট্যাক্সের কোনো ডকুমেন্টস অর্থাৎ টিন সার্টিফিকেট বা রিটার্ন স্লিপ না দিলে এখান থেকে পনেরো পার্সেন্ট ট্যাক্স কেটে প্রতি মাসে আটশো চোদ্দ টাকা তেত্রিশ পয়সা করে আপনি পাবেন। যদি আপনি রিটার্ন স্লিপ বা ট্যাক্সের ডকুমেন্টস দিতে পারেন, দশ পার্সেন্ট কেটে আটশো বাষট্টি টাকা পাঁচ পয়সা করে প্রতি মাসে আপনার সেভিংস অ্যাকাউন্টে প্রদান করা হবে। যখন আপনি এই এক লক্ষ টাকা দুই বছর তিন বছর মেয়াদি করবেন তখন লাভের পরিমাণ কমে যাবে, এগারো দশমিক পঁচিশ শতাংশ হারে তখন আপনাদেরকে লাভ দিবে, তখন পাবেন এগারো হাজার দুইশো পঞ্চাশ টাকা বছরে, কিন্তু প্রতি মাসে আপনাকে প্রদান করা হবে নয়শো সাঁইত্রিশ টাকা পাঁচ পয়সা করে। এখান থেকেও সেম, আপনার যদি টিন থাকে তাহলে দশ পার্সেন্ট ট্যাক্স বাদ দিতে হবে, আটশো তেতাল্লিশ টাকা পঁচাত্তর পয়সা করে পাবেন। যদি না থাকে টিন সার্টিফিকেট বা রিটার্ন স্লিপ তাহলে পনেরো পার্সেন্ট ট্যাক্স কেটে সাতশো ছিয়ানব্বই টাকা পঁচাত্তর পয়সা করে আপনাদেরকে প্রতি মাসে মাসে প্রদান করা হবে। এটা হচ্ছে এক লক্ষ টাকার ক্যালকুলেশন, কিন্তু আপনারা যখন বেশি পরিমাণে টাকা রাখবেন লাভের পরিমাণও বেশি দেওয়া হবে। ব্যাংকের সর্বশেষ আপডেট যেহেতু এটি, এই নিয়মে আপনারা কি পরিমাণ টাকা রাখতে চাচ্ছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। নিরাপত্তার দিক থেকে যদি বলি, IFIC ব্যাংক বর্তমানে শতভাগ নিরাপদ রয়েছে, যদিও মাঝখানে কিছুটা সমস্যা হয়েছিল, সেটি সমাধান হয়েছে। বর্তমানে IFIC ব্যাংকে আপনারা নিশ্চিন্তে টাকা জমা রাখতে পারবেন, নিরাপদ রয়েছে IFIC ব্যাংক। IFIC ব্যাংকে আপনারা যদি নতুন নিয়মে কোনো টাকা জমা রাখতে চান কিংবা যে কোনো ব্যাংকের তথ্য জানতে চান সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।